আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। গত ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলেছিলাম ঘরের মধ্যে কেন রহমত ও বরকত প্রবেশ করে না। আজকের ভিডিওটি হচ্ছে গর্ভবতী মায়ের জন্য করণীয় কি এবং বর্জনীয় কি, সেই বিষয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। একজন গর্ভবতী মায়ের কাছে তার সন্তান হলো একটি আমানত। সেই সন্তানটিকে তিনি যত্নভাবে রাখা এবং তার ভালো কল্যাণ কামনা করা একজন মায়ের কর্তব্য। ইসলামী দৃষ্টিতে একজন গর্ভবতী মায়ের জন্য করণীয় হচ্ছে অনেক বিষয়। কয়েকটি বিষয় মাত্র আমি আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। তাহলে চলুন ভিডিওটি দেখা যাক। সর্বপ্রথম একজন গর্ভবতী মায়ের জন্য করণীয় হচ্ছে সে নিয়মিত নামাজ আদায় করবে। পাঁচ ওয়াক্ত নামাজ সে নিয়মিত নামাজ আদায় করবে। কোনো নামাজের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি কোনো কিছু করবে না। অর্থাৎ ত্রুটি বিচ্যুতি বলতে কোনো লেট করবে না, কোনো দেরি করবে না, কাজা করবে না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে না এবং আল্লাহ তাআলার ইবাদতে সবসময় মশগুল থাকবে। কারণ একজন গর্ভবতী মায়ের তার যেই সকল কাজকর্ম আছে সবকিছুই তার সন্তানের উপরে গিয়ে আসর লাগে। অর্থাৎ যদি একজন মা সে যদি ভালো কাজ করে তাহলে তার সন্তানও একজন ভালো কল্যাণ, একটা নেককার একজন সন্তান হবে। সে যদি খারাপ কাজ অথবা অশ্লীল কোনো কাজকর্ম করে তাহলে তার সন্তান ওই রকমই হবে। তাহলে বলতে চাই আমি, একজন গর্ভবতী মায়ের জন্য করণীয় হচ্ছে নামাজ ঠিকমতো আদায় করা, নামাজ তরক না করা। তাহলে ইনশাআল্লাহ সন্তান নেককার ও সলেহ হবে। দ্বিতীয় কথা হচ্ছে নিয়মিত কোরআন শরীফ পাঠ করা এবং শোনা। একজন গর্ভবতী মহিলা তিনি কি করবে? তার তো কোনো কাজ নেই, অর্থাৎ তখন সে অনেক নিজের শারীরিক বিষয় নিয়ে অনেক কিছু মধ্যেই তার দিন কাটাইতে হয়, ব্যথা বেদনা অনেক কিছুই আছে। তখন সে কি করবে? তখন তিনি ঘরের মধ্যে বসে বসে নীরবে কোরআন তেলাওয়াত পাঠ করবে। যদি কোরআন তেলাওয়াত না করতে পারে তাহলে সে একটি তার পছন্দনীয় একজন কারি তার ভিডিও আনে তার থেকে কোরআন তেলাওয়াত শুনবে। এর উসিলে আল্লাহ তাআলা তার নেককার সন্তান দান করতে পারেন। আর বিশেষ করে সূরা লুকমান, সূরা ইয়াসিন, সূরা ফাতিহা, সূরা ইখলাস এসব সূরা পাঠ করবে। এসবের কারণে আল্লাহ তাআলা তাকে নেককার সন্তান দান করবে। তিন নাম্বার হচ্ছে হালাল খাবার গ্রহণ করা। হালাল উপার্জন থেকে সে খাবার খাবে। কোনো খারাপ অর্থাৎ কোনো অবৈধ পন্থায় কোনো কাজকর্মের মাধ্যমে যদি কোনো সংসারে কোনো অর্থ আসে তাহলে সেই খাবার তিনি খাবেন না। যদি খান তাহলে তার সন্তানের উপর সেই জিনিসটা গিয়ে আসর লাগবে।
এবং স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার খেতে হবে। কোনো ঝাল, অতিরিক্ত তৈল দিয়ে কোনো খাবার খাবে না। এসব খেলে মার জন্যও ক্ষতি, সন্তানের জন্যও ক্ষতি। 4 নম্বর কথা হচ্ছে দান ও সাদকা করা। আল্লাহ তাআলার পথে দান করা, বেশি বেশি দান করা। এই যে আমরা বলি যে দান করলে কি লাভ হবে, আমরা যদি দুনিয়া থেকে দান করে যাই তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর বদৌলতে আমাদেরকে আখিরাতে এর মুক্তি দিতে পারেন ইনশাআল্লাহ। তাই বেশি বেশি দান করা, গরিবদের হক আদায় করা। 5 নম্বর কথা হচ্ছে সব সময় হৃদয়ের মধ্যে প্রশান্তি অনুভব করা, অর্থাৎ জিকির, আজকার, আমল, আখলাক সবসময় করা, দোয়া করা সন্তানের জন্য। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আরেকটি দোয়া আছে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। এই সকল দোয়া পাঠ করা নিয়মিত, তাহলে আল্লাহ তাআলা তাকে নেককার ও সৎ একজন ছেলে তাকে দান করবে। এতটুকুই কথা আজকে একজন গর্ভবতী মায়ের জন্য। ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা সকলেই মা বোনরা এই কথাগুলো মেনে চলবেন। ভিডিওটি ভালো লাগলে সকলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।